গাইস, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন আমি আছি হচ্ছে আপনার গোলপাহাড় মহাশ্মশান কালীবাড়িতে। যারা চট্টগ্রাম থেকে দেখছেন তারা হচ্ছে আপনার গোলপাহাড় কালীবাড়ি চিনে থাকবেন, আর যারা চট্টগ্রামের বাইরে থেকে দেখছেন তাদেরকে একটা অনুরোধ করব, যদি চট্টগ্রাম আপনারা হচ্ছে আসেন তারা অবশ্যই হচ্ছে চট্টগ্রামের গোলপাহাড় মহাশ্মশান কালীবাড়িতে অবশ্যই আসবেন। আজকে যেহেতু হচ্ছে অমাবস্যা পুজো রয়েছে সে কারণে হচ্ছে আসলাম এখানে। তো এসে চিন্তা করলাম হচ্ছে আপনাদের সবার সাথে হচ্ছে একটা ভিডিও শেয়ার করে যে গোলপাহাড় কালী মন্দিরটা মানে কীরকম সেটা আপনাদের সবার সাথে শেয়ার করে পুরো মন্দিরটা হচ্ছে আপনাদের হচ্ছে আমি দেখাচ্ছি। যেহেতু হচ্ছে আজকে হচ্ছে অমাবস্যা, সেহেতু হচ্ছে এখানে প্রচুর মানুষ, যদিও বা হচ্ছে এখন অমাবস্যা পুজো শুরু হয়নি, আস্তে আস্তে হচ্ছে শুরু হওয়ার প্রস্তুতি চলছে। এখানে হচ্ছে আজকে অনেক মানুষ, ক্রাউড আরও হচ্ছে বাড়তে থাকবে। এই যে অনেক মানুষ, আর মন্দিরটা হচ্ছে আজকে অনেক সুন্দর করে হচ্ছে সাজানো হয়েছে। আমি যদি দেখাই একটু একটু আস্তে আস্তে সামনের দিকে গিয়ে, ফার্স্টে আপনাদের দেখায় হচ্ছে শিব মন্দিরটা। এই যে আজকে হচ্ছে যেহেতু অমাবস্যা রয়েছে, আপনার সুন্দর করে হচ্ছে ফুল দিয়ে হচ্ছে সাজানো হয়েছে সামনে। এটা হচ্ছে আপনার মেন শিব মন্দির। অলরেডি হচ্ছে আপনার কালীবাড়িতে হচ্ছে বাজনা শুরু হয়ে গিয়েছে। এই যে এখানে পুরোহিত মশাই রয়েছে। আর এটা হচ্ছে আপনার হচ্ছে অলরেডি হচ্ছে কালী মন্দিরে কালী পুজো হচ্ছে অলরেডি শুরু হয়ে গিয়েছে। এই যে প্রচুর মানুষ, যার কারণে হচ্ছে আমি ওখানে ভিড় বাড়ালাম না, এখানে হচ্ছে প্রচুর মানুষ। ঢাকের বাজনা জাস্ট অসাধারণ।
জয় মা। অসাধারণ, জয় মা কালী। অসাধারণ ছিল আরতি, অসাধারণ। আমি হচ্ছে করোনার পরে এর মধ্যে হচ্ছে আর আসা হয়নি, আসছিলাম কিন্তু হচ্ছে আরতিটা হচ্ছে ওভাবে দেখা হতো না। করোনার সময় হচ্ছে আসা হতো সবচেয়ে বেশি। এখন হচ্ছে আপনার মানে অমাবস্যা পূজা রেডি হচ্ছে, সবকিছু অমাবস্যা পূজা বসবে। আমি আপনাদেরকে আরেকটু মন্দিরটা হচ্ছে ঘুরিয়ে দেখাই। আচ্ছা, আপনারা যদি দেখতে পান এখানে হচ্ছে সবাই হচ্ছে মোমবাতি জ্বালাচ্ছে, এই যে যারা ভক্তবৃন্দ রয়েছে মোমবাতি জ্বালাচ্ছে। আর এই হচ্ছে আপনার হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির, সরি রাধাকৃষ্ণ মন্দির এটা। এই যে এখানেও হচ্ছে আপনার হচ্ছে হরে কৃষ্ণ গান চলছে। আর এখানে হচ্ছে চেয়ার টেয়ার হচ্ছে অলরেডি হচ্ছে দেওয়া হয়েছে, যাতে হচ্ছে সবাই বসতে পারে, পূজাটা সবাই হচ্ছে দেখতে পারে। এই কারণে ঠিক ওই সাইডে হচ্ছে যেখানে হচ্ছে অফিস রয়েছে, অফিসে হচ্ছে ঠিক ওখানেও হচ্ছে আপনার চেয়ার বসানো হচ্ছে, যাতে হচ্ছে খুব সুন্দরভাবে সবাই পূজাটা দেখতে পারে। তবে আমি যখন করোনার সময় আসতাম তখন হচ্ছে চেয়ারগুলো হচ্ছে এখানে রাখা হতো না, সবাই হচ্ছে আপনার ওখানে চত্বরে হচ্ছে মানে লাইন ধরে দাঁড়াতো, সবাই হচ্ছে দেখতো। আচ্ছা, এখন ঘড়ির কাঁটায় বরাবর বাজে হচ্ছে সাতটা উনপঞ্চাশ। এই এখানে চলছে হচ্ছে প্রস্তুতি, অমাবস্যা পুজোর জন্য প্রস্তুতি শুরু হচ্ছে। আটটার সময় হচ্ছে পুজো শুরু হবে, যতটুকু হচ্ছে মাইক অ্যানাউন্সমেন্ট করলো। আটটায় হচ্ছে অমাবস্যা পুজো হচ্ছে শুরু হবে। আমি হচ্ছে আরেকটা ইনফরমেশন হচ্ছে দিয়ে রাখি, এগারো তারিখ হচ্ছে গোলপাহাড় মহাশ্মশান কালীবাড়িতে হচ্ছে শনি পূজা রয়েছে। তো যারা যারা হচ্ছে শনি পূজা দিতে চান তারা এখনো আসতে পারবেন, এগারো তারিখের আগে এসে হচ্ছে শনি পূজা দিয়ে দিতে পারবেন, অথবা যতটুকু আমি জানি এগারো তারিখ সকালবেলা এসেও হচ্ছে আপনারা শনি পূজা দিতে পারবেন। বরাবর আটটায় হচ্ছে যথাসম্ভব পূজা শুরু হয়ে গিয়েছে। আর এখানে চলছে হচ্ছে আপনার সঙ্গীত অনুষ্ঠান, প্রার্থনা চলছে বলতে গেলে। খুবই সুন্দর আয়োজন, মানে মনটা ভরে যাচ্ছে, এতটা সুন্দর আয়োজন। আচ্ছা, আমার তো পুরোটা থাকা হচ্ছে পসিবল হচ্ছে না, আমি এই মুহূর্তে হচ্ছে এখান থেকে আস্তে আস্তে হচ্ছে রওনা দিব। খুবই সুন্দর আয়োজন।
মনটা ভরে গেল। জয় মা কালী। আজকের মতো হচ্ছে আপনার ব্লগটা হচ্ছে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে please like comment and share করবেন। আচ্ছা, আমি হচ্ছে চেষ্টা করব হচ্ছে চট্টগ্রাম শহরে হচ্ছে যতগুলো হচ্ছে পূজা পার্বণ হয়ে থাকে ওগুলো হচ্ছে আমার ভিডিওর মাধ্যমে সবার সাথে শেয়ার করে তুলে ধরার চেষ্টা করব। এই জন্য দরকার হচ্ছে আপনাদের সাপোর্ট, আপনাদের আশীর্বাদ। জয় মা।